কিছু পাওয়ার আগে চাহিদা, পেয়ে গেলে অবহেলা, আর হারিয়ে গেলে আফসোস। এই কথাটা কেন বললাম তো ব্লগটি পুরোপুরি দেখতে থাকুন, বুঝতে পারবেন। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সবাইকে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তো আপনারা সবাই কেমন আছেন? আমি তো ভালোই আছি। তো চলে আসলাম আপনাদের সামনে ঠিক সকাল ছটার সময়। এই তো উঠে কিন্তু সমস্ত উঠানটা ঝাড় দিয়ে নিলাম। আমাদের যে রেগুলার কাজকর্ম সেটা তো করতেই হবে। তো ঘরের সমস্ত কাজকর্ম সেরে তারপরে যে উঠানটা ঝাড় দিয়ে নিলাম, দিয়ে এই যে ব্রাশ তো করে নিচ্ছি। আবার কিন্তু স্নান ধ্যান করে তো ব্রেকফাস্ট বানাতেই হবে, ছেলের স্কুল আছে, আমার আছে। তারপরে দেখুন স্নান করে নিয়ে এই তো এসেছি একটু পূজা করতে। তো ঘরের পূজা তো দেবো না, এই তুলসীটাই স্নান করাবো। আর শিবতলা আছে, শিবের মাথায় একটু জল ঢেলে তারপর রান্নাঘরে যাব। সত্যি কথা বলতে ঘরের পূজাটা আমি খুবই কম করতে পাই, ঠাকুরের কাছে আমি যেতেই পারি না, কারণ সকাল টাইমে যদি যাই মোটামুটি তো এক ঘন্টা লেগেই যায়, তো তার জন্যই আর সময়টা হয়ে ওঠে না। এই তো ব্রেকফাস্ট বানিয়ে ছেলেকে রেডি করিয়ে পাঠিয়ে দিলাম স্কুলে। আর এবার তো আমিও রেডি হয়ে নিব। আগে যেমন কিছুদিন সকালবেলা দুপুরে রান্নাটা করে যেতাম, এখন কিন্তু যাই না, কারণ দুপুরে এসে যখন আমরা খাওয়া দাওয়া করি তখন আর ভালো লাগে না, সব কিছু ঠান্ডা হয়ে যায়। তার জন্যই এখন ভেবেছি যে দুপুরে এসে রান্নাবান্নাটা করব। আর যদি খুবই একটু তাড়া থাকে তখনই সকালে একটু চেষ্টা করব রান্নাবান্না করার, নাহলে কিন্তু এখন যেহেতু শীতকাল এসে পড়েছে, মানে সকালে রান্না দুপুরে আর ভালো লাগে না, সব কিছু ঠান্ডা হয়ে থাকে। সেদ্ধ পোড়া হোক বা ডাল ভাত, একটু কিন্তু গরম গরমই ভালো লাগে। তো এই তো স্কুল থেকে এসে পড়েছি, এসে কিন্তু একদমই রান্নাবান্না বসিয়ে দিয়েছি। সময় তো একটুকু ছিল না, সোয়া একটার দিকে বাড়িতে এসেছি, এসেই কিন্তু রান্নাঘরে ঢুকে পড়েছি। তো এখানে ডাল সিদ্ধ বানিয়েছি, আর এদিকে তো সবজি কেটে রেখেছি, আর এদিকে সয়াবিন ভাজা করে রেখেছি। এটা বানাবো একটা সবজি দিয়ে, একদম জল ছাড়া মাখো মাখো সবজি। আর ভেবেছি যে মূলা শাকটা বানাবো, দেখি যদি সময় হয় তাহলে বানাবো, আর যদি সময় না হয় তাহলে আর বানাবো না। তো এখন তো আপাতত ফ্রিজে রেখে দিই, না হলে আবার যে মুরঝায়ে যাবে, ভালো লাগবে না খেতে। তো এই যে রেখে দিলাম ফ্রিজে। আজ দুপুরে বানাবো হচ্ছে গিয়ে এই যে স্কোয়াশ, আলু, বেগুন, টমেটো দিয়ে সয়াবিনের একটা মাখো মাখো সবজি, আর এই যে পটল ভাজা করছি। আর ডাল সিদ্ধটা তো আগেই বানিয়ে নিয়েছি। তো যাই হোক, রান্নাবান্না কিন্তু আমার প্রায় কমপ্লিটের দিকেই। আর বিকালে এমন আকাশটা খারাপ করেছে, মানে বৃষ্টি এসে গেছিলো। তো এটা আসলে আমাদের এখানে তো এখনও ঠান্ডাটা পড়েনি, তো হঠাৎ করে তো ঠান্ডাটা পড়তে হবে, তার জন্যই দেখুন আকাশের অবস্থা। তারপরে তো বৃষ্টি এসে গেছে। তো ওয়েদারটা দুদিন থেকে আমাদের এখানে এরকমই। তো এই যে দেখুন রাতে সাড়ে নটার দিকে আমি কি কাজ করছি, কি আর করব। আগে তো প্রথম প্রথম খুবই যত্ন নিতাম, এখন আর সময়ের কারণে হয়ে ওঠে না। তো এই যে রাত্রে বসে পড়েছি এগুলা কাজ নিয়ে। ওইটাই তো বলি, পাওয়ার আগে কিন্তু অনেকটাই চাহিদা থাকে, এই জিনিস কিনবো ও জিনিস কিনবো। যখন পেয়ে যাই সেটার আর যত্ন করি না, তখন কিন্তু অবহেলা করি। আর শেষে যখন নষ্ট হয়ে যায় তখন কিন্তু আফসোসই আফসোস যে কত সুন্দর একটা জিনিস ছিল, নষ্ট করে ফেলেছি।